Bangalir Ekushea ভিশন, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। আমরা আছি খন্দকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়, আড়াইসিধা, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের সাথে আছেন উক্ত প্রতিষ্ঠানটির সম্মানিত প্রধান শিক্ষক, আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব আবুল বাশার খন্দকার। খন্দকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়ের যে শিক্ষা কার্যক্রম সম্পর্কে জানবো। বিদ্যালয়টির বার্ষিক পরীক্ষা চলমান রয়েছে এবং ইতিমধ্যেই বিদ্যালয়টির 2022 সালের এসএসসি পরীক্ষা সম্পন্ন হয়েছে, ফলাফল প্রকাশিত হয়েছে। 2022 সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। উক্ত ফলাফলে বিদ্যালয়টি কেমন করেছে তা আমরা প্রধান শিক্ষক মহোদয়ের কাছ থেকে জানবো। পাশাপাশি 51তম মহান যে বিজয় দিবস, 51তম মহান বিজয় দিবসটি আমরা উদযাপন করব অল্প কিছুদিনের মধ্যেই। আমরা এই দিবসের দ্বার প্রান্তে আছি। আত্মবিকাশের ধারাবাহিকতায় এই বিশ্বায়ন উপযোগী একটি শান্তির পথ, একটি মুক্তির পথ এই যে অন্বেষণের লক্ষ্যে আমরা আমাদের শ্রদ্ধেয় স্যারদের দিক নির্দেশনা পাওয়ার প্রত্যাশায় এখন আলাপ করব খন্দকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আবুল বাশার খন্দকার স্যারের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খন্দকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়ের একুশে টিভি কর্তৃক আয়োজিত আমার শ্রদ্ধাভাজন বা আমার সহকর্মী জনাব হাবিবুর রহমান, এই পত্রিকার সম্পাদক, উনি আসছেন, ওনাকে ধন্যবাদ জানাই। তো আমাদের স্কুলের পক্ষ থেকে ওনাকে এবং আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের কিছুদিন পূর্বে এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছে। তো আমাদের স্কুল মোটামুটি সন্তোষজনক আমরা রেজাল্ট উপহার দিয়েছি। তো 2022 সালে এসএসসি পরীক্ষায় আমাদের স্কুল থেকে 146 জন অংশগ্রহণ করেছিল, তার মধ্যে পাশ করেছে 136 জন। আমাদের পাশের হার 54.41%। এই স্কুল থেকে আমরা জিপিএ পেয়েছি 6 জন এবং 44 জন এ এমনি আমাদের মোটামুটি রেজাল্ট সন্তোষজনক হয়েছে। আমরা পরবর্তীতে ভবিষ্যতে আরও ভালো করবো সে আশা করি। আবার এসএসসি 2023 সালে এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট প্রকাশ হয়েছে। সে রেজাল্টকে কেন্দ্র করে আমরা কীভাবে আগামীতে এসএসসি পরীক্ষা ভালো করব সেই নিয়ে আমাদের কমিটি প্লাস শিক্ষকদের নিয়ে মত বিনিময় সভা হয়েছে এবং আলোচনা করছি, আগামীতে আরও ভালো হবে। এবং এই স্কুলটে আমরা আমাদের সাবেক শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জনাব জহিরুল ইসলাম স্যার নেতৃত্বে এবং অত্র এলাকার দানবীর জনাব ফরিদুদ্দিন খন্দকারের অর্থায়নে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে 2010 সালে। পর্যায়ক্রমে এই স্কুল ধারাবাহিকতায় সরকারিভাবে 2019 সালে বিভক্ত হয়। বিভক্ত হওয়ার পরে স্যারে মানসিক এবং শারীরিক স্যারে বয়স পর্যন্ত কারে স্যারে 2019 সালে মৃত্যুবরণ করেন। স্যারে বিধি আত্মার মাগফিরাত কামনা করি। পাশাপাশি এই পদে যেহেতু সরকারি বিধি অনুযায়ী 1 আগস্ট 2022 সালে আমি নিয়োগপ্রাপ্ত হয়। নিয়োগ হয় প্রথম আমি এমপিভুক্ত হিসেবে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি এবং পাশাপাশি এই পদে সহকারী প্রধান শিক্ষক হিসাবে আমার এই বংশের বা আমার এই বাতিজা হিসেবে যেন সুমন মিয়া খন্দকার সেখানে যোগদান করেন। দুইটা শূন্যপদ প্রশাসনিক পোস্টে নতুন যোগদান হয়েছে 1 আগস্ট 2022 সালে। তাই ধারাবাহিকতা আমরা চেষ্টা করছি স্কুলের সুনাম ধরে রাখার জন্য। স্কুলের উত্তরোত্তর আগেই ভালো ছিল, সুনাম ভালো ছিল, বা কারিকুলাম সব কিছুই ভালো ছিল। আমরা সেই ধারাবাহিকতা কীভাবে আরও রক্ষা করা যায় সেই হিসাবে কমিটি, প্ল্যান কমিটি বা শিক্ষকদের একান্ত সহযোগিতা দরকার, কমিটির সহযোগিতা দরকার এবং আশা করি সারা ভালো রেসপন্স পাচ্ছি এবং ভবিষ্যৎ ভালো হবে সেই সুবাদে আমি আশা করি আমার এই আমি যে আশাটা সার্থক হবে এবং আমি ভবিষ্যৎ ভালো করব। যাক, পরবর্তী এই মাস ডিসেম্বর মাস, হ্যাঁ, বিজয় দিবস মহান জাতীয় অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা আমার সামনে কীভাবে আমরা জাতীয় যে অনুষ্ঠান প্রজ্ঞাপন আছে, প্রজ্ঞাপনে যে নোটিশ দিয়েছে যে এগুলো অনুষ্ঠান আমি স্কুলে করব, কুচকাওয়াজ, তারপরে চিত্রাঙ্কন, বিজয় দিবস যে অনুষ্ঠানগুলো আছে আমি স্কুলে আমরা বাস্তবায়ন করব। পাশাপাশি উপজেলা লেভেলে যে অনুষ্ঠান হয় এগুলাতে আমরা অংশগ্রহণ করব এবং জাতীয় অনুষ্ঠান সবগুলো আমরা অংশগ্রহণ করবো। জাতীয় নির্দেশনা অনুযায়ী আমরা সব অংশগ্রহণ করবো। এই স্কুলে পরিশেষে স্কুলের উত্তরোত্তর ভবিষ্যৎ মঙ্গল কামনা করে এবং আমার যে আসছে তাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সুমন মিয়া খন্দকার, সহকারী প্রধান শিক্ষক, খন্দাকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়। নারী শিক্ষার উন্নয়নের জন্য এবং নারী শিক্ষার অগ্রযাত্রাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য 2010 সালে প্রতিষ্ঠিত হয় স্বনামধন্য খন্দাকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়। এই প্রতিষ্ঠানে সম্পর্কে কথা বলতে গেলে প্রথমেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আরাশিদা মোল্লা বংশের বিশিষ্ট মুরব্বী বীর মুক্তিযোদ্ধা, আরাশিদা কেবি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক, খন্দাকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আড়াশিদা মোল্লা বংশের বিশিষ্ট সালিশকারক, আমাদের বংশের আলোকবর্তিকা, আমাদের আইকন জনাব জহিরুল ইসলাম জহির স্যারকে স্মরণ করছি, শ্রদ্ধাভরে স্মরণ করছি। এই প্রতিষ্ঠানটি যিনি প্রতিষ্ঠিত করেছেন বিশিষ্ট ব্যবসায়ী এবং দানবীর হাজী ফরিদুদ্দিন খন্দকার এবং হাজী আলাউদ্দিন খন্দকার, ওনাদের অর্থায়নে এবং এই আড়াশিদা গ্রামের জনসাধারণের সবার সম্মিলিত প্রচেষ্টায় খন্দকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়টি আজ সগৌরবে দাঁড়িয়েছে আড়াশিদার মাঠে, আড়াশিদার মধ্যে। প্রতিষ্ঠা 2010 সালে হয়েছে। আমাদের সাবেক প্রধান শিক্ষক জহিরুল ইসলাম স্যারের নেতৃত্বে প্রতিষ্ঠানটি প্রথম থেকেই সুনামের সাথে আশুগঞ্জ উপজেলায় একটি স্থান দখল করে আছেন। সেই ধারাবাহিকতায় এখনো চলছে। আমরা 2021 সালের 22 সালের ফলাফল সেটা হচ্ছে, আমাদের এই স্কুল থেকে 143 জন এসএসসি পরীক্ষার্থী ছিল, তার মধ্যে 135 জন পাশ করেছে, 6 জন জিপিএ 5 সহ। আমি অভিনন্দন জানাচ্ছি এই স্কুল থেকে যারা পাশ করেছেন এবং যারা জিপিএ 5 পেয়েছেন সবাইকে আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং পাশাপাশি অভিভাবকদেরকে আশ্বস্ত করছি যে আমাদের এই প্রতিষ্ঠানে এক ঝাঁক তরুণ অভিজ্ঞ শিক্ষক রয়েছেন, যাদের নেতৃত্বে আমরা আগামী দিনগুলোতে আরও ভালো রেজাল্ট আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এই প্রতিষ্ঠানে আমি যোগদান করেছি জুলাইয়ের 23 তারিখে। আমাদের নবাগত প্রধান শিক্ষক জনাব আবুল বাশার খন্দকার স্যার যোগদান করেছেন আগস্টের 1 তারিখে। আমরা আমার শ্রদ্ধেয় স্যার জহির স্যারের নেতৃত্বে যে অগ্রযাত্রাটা বয়ে চলেছিল, আমরা সেটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমরা এখানে যোগদান করেছি। আপনাদের দেশবাসী এবং এলাকাবাসীর কাছে আপনার শুধু দোয়া চাই, আপনারা শুধু দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে সেই সামর্থ্য এবং শক্তি দেয় যেন আমরা প্রতিষ্ঠানটিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। ব্রাহ্মণবাড়িয়া জেলায় একটি আদর্শ গার্লস স্কুল হিসেবে এই খন্দকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়কে প্রতিষ্ঠিত এবং পরিচিত করতে পারি। ইতিমধ্যেই আপনারা জেনে খুশি হবেন যে আমরা শুধু ফলাফল নয়, আমাদের এই প্রতিষ্ঠানটি বিভিন্ন সহপাঠ্যক্রমিক কার্যাবলীর জন্য বিখ্যাত। আমরা কয়েকবার ব্রাহ্মণবাড়িয়া জেলায় আমরা ক্রিকেট চ্যাম্পিয়ন হয়েছি। কিছুদিন আগে আমরা বিজ্ঞান মেলায় আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছি আমাদের এই প্রতিষ্ঠানটি।
সুপ্রিয় দেশবাসী, সবাইকে আসসালামু আলাইকুম। আমি খন্দাকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয় মোহাম্মদ জসিম উদ্দিন, সহকারী শিক্ষক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। আজকে আপনাদের সামনে আমাদের খন্দাকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়ের এই যে ক্যাম্পাস এবং স্কুল সম্পর্কে আমি আপনাদেরকে পরিচিত করাবো এবং বলবো যে স্কুলে খন্দাকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়টি আশুগঞ্জ উপজেলা আরিশিদা গ্রামে নারী শিক্ষা উন্নয়নে অগ্রযাত্রা হিসাবে শুরু করেছে 2010 সালে। আজকে আমি দাঁড়িয়েছি আছি খন্দাকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে খন্দাকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয় মেইন যে বিল্ডিং, এই বিল্ডিংয়ে অফিস কক্ষ সহ একটি ক্লাসরুম রয়েছে। আমাদের স্কুলে খন্দাকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়ে 16টি ক্লাসরুম এবং 3টি অফিস রয়েছে। এদিকে আমরা পূর্ব দিকে দেখতে পাচ্ছি খন্দাকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়ের মূল বিল্ডিং। মূল বিল্ডিংয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 16টি শ্রেণীকক্ষ রয়েছে, তিনতলা বিশিষ্ট শ্রেণীকক্ষ রয়েছে। আমাদের খন্দাকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়ে দুটি ভবন রয়েছে। খন্দাকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়টি 2022 সালে বার্ষিক পরীক্ষায় শুরু হয়েছে। এখানে আমাদের ছাত্রীর সংখ্যা হয়েছে 600, আর পরীক্ষার্থী রয়েছে আমাদের 101 জন। আমাদের মোট শিক্ষার্থীর সংখ্যা 755 জন। আমরা খন্দাকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়ের 2022 সালে এসএসসি পরীক্ষায় 94%, 94.41% নিয়ে 6টি প্লাস সহ এই বছর রেজাল্ট হয়েছে। 2010 সাল থেকে আমাদের পিডিবি হাউজিং এবং বড় বড় প্রতিষ্ঠান, পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানটিও শতভাগ জেএসসি এবং এসএসসি রেজাল্ট করে আসছে। আমাদের স্কুলে এক ঝাঁক তরুণ শিক্ষক রয়েছে। আমাদের স্কুলে আপনারা জানেন যে খন্দাকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়ে নারী শিক্ষায় অগ্রগতি হিসাবে অনেক এগিয়ে যাচ্ছে। আপনারা দোয়া করবেন আমাদের স্কুলটার জন্যে, আমরা যাতে আরও ভালো রেজাল্ট করতে পারি, আরও ভালোভাবে এই স্কুলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের স্কুলে অনেক অনেক টিচার এখান থেকে চলে গেছে, তাদেরকে স্মরণ করি। পাশাপাশি আমাদের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ জহিরুল ইসলাম স্যারকে স্মরণ করছি। পাশাপাশি জুবাইর স্যার ছিল, মুর্শেদ স্যার ছিল, আসলাম স্যার ছিল, নাসরিন ম্যাডাম ছিল, আওয়াল স্যার ছিল। আমাদের যত টিচার চলে গেছে, অন্যত্র চলে গেছে চাকরির জন্য, তাদেরকেও আমি স্মরণ করছি, যারা অক্লান্ত পরিশ্রম করে এই স্কুলটাকে একটা মডেল স্কুল হিসাবে দাঁড় করিয়ে যাচ্ছেন, দাঁড় করিয়েছেন, তাদেরকে আমি আজকে স্মরণ করছি। আমাদের পাশাপাশি যারা এই স্কুলের জন্য আপ্রাণ চেষ্টা করতেছে এবং নিবেদিত প্রাণ হিসাবে এখনো আছেন এই স্কুলের ভিতরে, তাদেরকেও আমি শ্রদ্ধাভরে স্মরণ করি। পাশাপাশি এই স্কুলটি যাতে আগামীতে আরও ভালো রেজাল্ট করে সে আশায় ব্যক্ত করে এখানে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।